যুদ্ধের আবহে মালদায় বাজল সাইরেন, তবে মহড়া হিসাবে। আজ দুপুর ঠিক 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। জানা গেছে, এরপর ধাপে ধাপে মালদা মুসলিম ইনস্টিটিউট, পুলিশ লাইন, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতি সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে, তার আগে এই মহড়া বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে। Bureau report, TV 20 Bangla.
আজকে এটা মক টেস্ট করা হলো সাইরেনের। যেহেতু প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হলো।
কতদিন আগে বসানো ছিল এটা?
এটা 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বসানো হয়েছিল।
কতবার ইউজ করা হয়েছে এখানে?
এটা অনেক বহুবার ইউজ করা হয়েছে, আমার জন্মের আগে থেকে ইউজ হয়েছে, আমার জন্মের পরেও ইউজ হয়েছে।
মানে যুদ্ধের সময়গুলোতে?
যুদ্ধের সময় এটা মানে আপৎকালীন পরিস্থিতিতে এটা বাজানো হয়।
কোন কোন যুদ্ধে এটা ইউজ হয়েছে তাও?
এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ইন্ডিয়া চায়নার যুদ্ধে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাজানো হয়েছে। আবার ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যে শুরু হয়েছে, এটার জন্য আবার বাজানো হচ্ছে।
মক ড্রিল করা হচ্ছে।
এই মক ড্রিল করা হচ্ছে।
মানে কেন বাজানো হচ্ছে এটা?
এটা বাজানো হচ্ছে নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান সেক্রেটারি।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির 3600-24WD ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং 35 এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র 5,32,999 টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিংপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন 9564834776 অথবা 9933123400, গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে। সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9932763584 অথবা 9933123400। এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বর 6294873215 অথবা 9933123400 এই নম্বরে।